15 15 হলো 15 টাকা 20 20 20 20 220 220 220 220 মিনার তুলক 220 220 220 220 220 টাকা রুই দাও, বড় দাও 220 টাকা 220 টাকা 220 টাকা ওরে বড় দাও 220 টাকা 220 ওর থাকতো 220 টাকা 25 25 30 30 30 30 30 30 1 30 2 30 টাকা নাই 30 টাকা 2 30 টাকা লাও লাও 30 টাকা 2 30 টাকা 2 30 টাকা 2 30 টাকা 3 200 225 টাকা।
এই এটি আছে। হ্যাঁ, 25 টাকা কেটে লাগে।
দাও চালু ওখানে নামাও নামাও।
230।
কুড়ি বেচা খাচ্ছে সুবানের জন্য খাওয়াচ্ছি তাও আর বিক্রি করে দিয়ে আমি ভালো ওজন করলাম। আরো নেবেন?
এ ভাই রুই আছে আর?
রুই এগুলো
এ বড়দা
আর রুই দিও না, রুই দিও না, আর রুই দিও না। আবার দিব, আবার দিব, আবার দিব।
দাদা রুই আর আছে?
আছে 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 রুই আছে।
12 কেজি হবে।
এগুলো ক, এগুলো ক, এগুলো কত, এগুলো ক, এবার ক। 60 65 65 তাহলে এবার দাও 65 70 70 75 85 80 80 85। টাকা লাগবে, কত টাকা লাগবে? 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 1 2 2 220 টাকা, এটা 220 টাকা 220 টাকা 220 টাকা নাই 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 220 টাকা নাই। ধরো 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 একটু। হ্যাঁ 200। আচ্ছা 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 215। এই লোক লোক বিয়ের কাটা লিছে, নগদ নগদ তুলে লেখো। কাতল কটা ক, খালি কাতল, খালি কাতল, কাতল কত? ক 180 কাতল 205। কাতল ক 205 টাকা, 205 10 টাকা, 10 টাকা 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 10 টাকা। ওই বড় রুই কি দাম আছে? বড় রুই এই অলোকের নামে আবার লাগু পরে গো 10 টাকা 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 15 টাকা 15 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা।
লিপটার জায়গাটা পারে নেই দেই ভাই।
এক মাছ দিস না, তাহলে ওইগুলো আগে লিখ, ওইগুলো হাঁটো, ওইগুলো হাঁটো, আর দুই মাছ দিস না, ওটা অর্ধেক দিব। 20 টাকা রুই 20 টাকা 20 কাটতে মানে 220 টাকা নাই নাই নাই। 220 টাকা 20 টাকা 20 টাকা। এই মাছের ওখানে তো 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 1 2 2 2 2 20 টাকা নাই 20 টাকা। ওই ভ্যান বেরিয়ে 20 টাকা 2 20 টাকা 2 20 টাকা 3। এলাকো ধরো তো মোরা নাই। আছে কাতল আছে, কাতল।
215 টাকা। রুই করে কো, রুই করে কো, রুই এই করে কো।